Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে আমরা চলে এসেছি দাঁতন এক ব্লকের অন্তর্গত বড়বাঘড়া এবং কুঞ্জ বাঘড়া গ্রামে। লাগাতার চার দিন মুষলধারা বৃষ্টির কারণে গালুড়িতে দু লাখ কিউসেক জল ছাড়ায় সুবর্ণরেখা নদীর তীরে যে সমস্ত গ্রামগুলি রয়েছে সেগুলো জল ছাড়াতে প্লাবিত হয়েছে। সেই প্লাবন হওয়ার কিছু মুহূর্ত আমরা দেখাচ্ছি। জল প্লাবিত হওয়ার পর যে পোকামাকড়গুলো থাকে গাছের ওপরে, সেই সুন্দর মুহূর্তটাও আমরা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ক্যামেরার মাধ্যমে আপনাদের সামনে নিয়ে এসেছি। এবং আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করুন, আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন পিঁপড়েগুলো সেই গাছের ডালের উপরে চলে এসছে, কারণ জল পুরো চারিদিকে ভর্তি হয়ে যাওয়ার কারণে। এবং সেই সুন্দর অংশ আমরা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে দেখাচ্ছি। এবং কেউ কেউ আবার আনন্দের সহিত স্নান করছেন সেই রাস্তায় বসে ভরা জলে। এবং সেই সুন্দর মুহূর্ত সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন বড় বাঘড়া গ্রাম থেকে। এবং খুব বড় বড় পতঙ্গ, মানে ফড়িং যেটাকে আমরা গ্রাম্য ভাষায় বলে থাকি, এত বড় বড় ফড়িং আমি কিন্তু কোনোদিন দেখিনি যেটা আপনারা দেখছেন। এবং এটি হচ্ছে কুঞ্জ বাঘড়ার দিকে, চারিদিকে জল থই থই, যেটা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। তার মধ্যে প্রাকৃতিক পরিবেশের মধ্যে পোকামাকড়গুলো তারা জল ভরে যাওয়ায় গাছের উপরে বসে আছে। এবং সেই সুন্দর মুহূর্ত আমরা, যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন আপনারা আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে দিবেন। এবং নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের ফেসবুক ডিসক্রিপশানে যে লিঙ্ক রয়েছে সেখানে ডিসক্রিপশান বক্সে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে নিত্য নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন। আপনাদের সহযোগিতা এবং সাপোর্টে আমরা বিভিন্ন জায়গায় ঘুরে থাকি। তার মধ্যে আজকে বড়বাঘড়া গ্রামে এসে আমরা হাজির হয়েছি। সেই চারিদিকে সুবর্ণরেখায় জল ভরে যাওয়ায় প্লাবিত গ্রামগুলিকে আমরা ক্ষুদ্র সহকারে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে নিয়ে এসেছি। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আপনারা পাশে থাকবেন, প্রচুর পরিমাণে শেয়ার করুন। যারা বাইরের জগতে রয়েছেন তোমরা হয়তো এই সুন্দর মুহূর্তটা হয়তো দেখতে পাবে না, চিন্তা নেওয়ার কারণ নেই। দাঁতনের প্রাকৃতিক দৃশ্য তোমাদের পাশে আছে এবং আমরা কিছুটা হলেও টাইম দিয়ে সেই সুন্দর মুহূর্তগুলি আপনাদের সামনে নিয়ে আসি। এবং কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। সবাই ভালো থাকবেন, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। এবং চাষি ভাইদের খুব ক্ষতিগ্রস্ত, কারণ লাগাতার চার দিন ধরে জল দাঁড়িয়ে রয়েছে। এই যে মাঠগুলো দেখছেন, এগুলোতে চারিদিকে সবুজ আয়ন ছিল, আজকে জলে পরিপূর্ণ সেই লাগাতার চার দিন মুষলধারা বৃষ্টির কারণে। এবং মনে হয় দু তিন দিনের মধ্যে জলটা নেমে যাবে। তবুও দেখতে থাকুন, পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন। ধন্যবাদ।